বাড়ির পাশের আমবাগানে খেলা করার সময় বিস্কিট খাইয়ে দশ বছরের এক শিশুকে নিয়ে মুহূর্তের মধ্যেই উধাও। শিশুকে নিয়ে পালালো অজ্ঞাত পরিচিত কয়েকজন ব্যক্তি। চাঞ্চল্যকর এই ঘটনায় রীতিমতন আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। অবশেষে বিহারের ভাগলপুর স্টেশনে উদ্ধার সেই শিশু। জানা গিয়েছে, সোমবার বিকেলে শামশেরগঞ্জের মধ্য চাচণ্ড আমবাগানে খেলা করছিল দশ বছরের এক শিশু। সেই সময় হঠাৎ কয়েকজন অজ্ঞাত পরিচিত দুষ্কৃতী এসে সেই শিশুকে বিস্কিট খাইয়ে মুহূর্তেই ছলে বলে কৌশলে অন্যত্র নিয়ে পালিয়ে যায়। তারপর বহু খোঁজাখুঁজি করেও না পেয়ে অবশেষে থানার দ্বারস্থ হন বাবা মা। যদিও পরের দিনই বিহারের ভাগলপুর থেকে রেল পুলিশের কাছে ফোন আসে পরিবারের কাছে।
আমরা খেলতে যাইনি, দিয়ে ফের এই তিন মনের ওখান থেকে হাঁকে এই আমি আর নাইট গেছিলাম, তখন তো নাইট পালিয়ে গেল, হাঁকে চারদিক দিয়ে ঘিরে নিলে, দিয়ে মুখে বিস্কুট বোর্ড দেয়, দিয়ে মাথা কাজ করে না, দিয়ে ফের স্টেশনে নিয়ে এই ঘড়ি কিনে নিলে, দিয়ে ফের স্টেশনে ওখানে নিয়ে গেলো, দিয়ে ফের ওখান থেকে ট্রেনে চাপালো, ট্রেন থেকে ফের এই এই চলে বিহার চলে গেলো, বিহার থেকে ফের পুলিশের কাছে একটা মায়া দিলে, দিয়ে ওখান থেকে মায়েরা গেল, দিয়ে মায়েরা ফের ওখান থেকে কাগজ টাগজ করলে, দিয়ে আমাকে বাইরে এলো।
তখনই কার্যত ছুটে গিয়ে শিশুকে নিয়ে আসে পরিবারের লোকজন। রেল স্টেশনে কান্নাকাটির সময় সন্দেহ হওয়ায় রেল পুলিশ শিশুকে উদ্ধার করে বলে জানা গিয়েছে। এদিকে গ্রামীণ এলাকার মধ্যে এভাবে শিশুকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনায় রীতিমতন আতঙ্কিত এলাকাবাসী। অবিলম্বে প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।
কেমন ধরনের ছেলে ছিল চিনতে পেরেছিল?
না, মুখে কভার পেনেছিল।
এখানে কভার পিনেছিল?
হুম।
আর ওখানে কে নিয়ে গেছিলো ট্রেনে?
ট্রেনে ওই লোকটারা মুখে কভার পেনেছিল। তিনজনে যায়নি, একজনে গেছিলো,
তিনজনে যায়নি?
একজনে গেছিলো।
আচ্ছা, একজনা গেছিলো।
হুম।
ওখানে বোরখা টোরখা পড়েছিল নাকি কেউ?
না,
এমনি। তুমি কোথায় খেলছিলে তখন?
তখন আমবাগানে এখান দিয়ে লেচুর গাছের ওখানে, দিয়ে ফের ওখান দিয়ে কিছু ই দিয়ে ব্যাট বল খেলবার লাগে ই যাচ্ছুনু, দিয়ে নাহিদ পালিয়ে গেলো রুবেলের বেটা, তখন ওই পালিয়ে গেল, আমাকে এক চারদিক চারজনে চারদিক দিয়ে ঘেরে নিলে, দিয়ে ফের দিয়ে মুখে বিস্কুট বললো, দিয়ে মাথার কাজ করে না।
মানে খেলছিল, দিয়ে কিসে করে নিয়ে গেছিলো ট্রেনে?
ট্রেনে।
আর এখান থেকে কোথায় ট্রেনে নিয়ে গেছিলো না মোটর সাইকেলে?
হ্যাঁ, মোটর সাইকেলে।
মোটর সাইকেলে বসিয়ে নিয়ে চলে গেছিলো বাসদেবপুর স্টেশন।
হুম।
চাচণ্ড আমবাগানে আপনার দীর্ঘদিন থেকে একটা নিরাশা হয়ে আছে জনসাধারণ। এখানে মাঝে মধ্যে ঘটনা হচ্ছে, এর আগে যেমন ইভটিজিংয়ের ঘটনা হয়েছিল, তা সত্ত্বে গত পরশু দিন এই যেমন কিডন্যাপার কিডন্যাপের মানে এই ঘটনা হয়েছে। তো এর আগে যে ইভটিজিংয়ের কেসটা ঘটনাটা হয়েছিল, আমরা থানায় একটা লিখিত অভিযোগ দিয়ে এসেছিলাম। অভিযোগ দেওয়ার পরে মানে গত পরশু দিন এই কিডন্যাপের যে ঘটনাটা হলো, বাচ্চা ছেলে দশ বছরের ছেলেটা খেলছিল, বাগানে খেলছিল, চাচণ্ড আম বাগানে খেলাধুলা করছিলো, দুজন খেলছিল। খেলাধুলার মাধ্যমে একজনকে পারেনি আর একজনকে বিস্কুট খাইয়ে যে তুলে নিয়ে চলে গেলো বাসদেবপুর রেল স্টেশন। এই রেল স্টেশনে ওখানে ওকে ঘড়ি কিনে দিয়েছে, ওকে টাকা দিয়েছে, দিয়ে এইভাবে ভুলিয়ে ওকে ওর মাথা হেড করে ওকে নিয়ে চলে গেছে ভাগলপুর, মানে বিহার রাজ্য। তো আমি বলতে চাইছি যে চাচণ্ড আমবাগানে এরকম যে মানে বারে বারে একটা ঘটনা হচ্ছে, তো আমি প্রশাসনের কাছে বিনীত আবেদন করব যে এটা একটু মানে প্রশাসনের মানে আয়ত্তে যেন থাকে।
আমি বিষয় বলবো যে এলাকার মানুষ এখন যে ভয়ে ভয়ে আতঙ্ক হয়ে আছে, কারো মানে বাচ্চা যে স্কুল টিউশন যায় সেই স্কুল টিউশন পাঠাতেও ভয় করছে। বাচ্চা ছেলে এখন যদি স্কুল টিউশন না যায় তাহলে ওদের তো মেধা শক্তি বিকাশ ঘটবে। ওরা স্কুল টিউশন মানে যেতে চাইছে না ভয়ে, তো স্কুল টিউশন তো বন্ধ করা যায় না। তো আমি বলবো প্রত্যেককেই, জনসাধারণকে বলবো যে আপনারা আপনাদের সচেতন থাকেন এবং আমি প্রশাসনকে বলবো এটা যেন একটু প্রশাসনের আয়ত্তে যেন থাকে জায়গাটা। চাচণ্ড আমবাগান, এই আমবাগানে অনেক ঘটনা হচ্ছে বা ঘটছে, আমি বলবো এটা যেন অ্যাপসেট না হয়।
কি নাম?
আমি এমডি অশোকুল আলম, এই ওয়ার্ড দুশো দু নম্বর ওয়ার্ডের মেম্বার, চাচণ্ড জিপি।
কালকে মোটামুটি তিনটার পর থেকে মা খুঁজছে। তো তিনটার পর একবার পায়খানা করতে এসেছিলো, পায়খানা করার পর বাহার বাড়ি থেকে, আর সন্ধ্যার পর আবার চা করে খাওয়ার জন্য ডাকছে, ধুঁকছে, তো পাওয়া পাওয়া যায় না ওকে। দিয়ে তারপরে মাদ্রাসাতে দেখলে, মসজিদে দেখলে, নানি বাড়িতে দেখলে, আর তারপরে খোঁজাখুঁজি করতে করতে আর পাওয়া যাচ্ছে না। এদিক সেদিক খোঁজা, নানির বাড়ি খালার বাড়ি সব খুঁজেছে। দিয়ে তারপরে নটা বাজলো, নটার সময় তখন থানা গেলাম, নটা সাড়ে নটা দশটা এরকম বাজবে। থানাতে লিখিত করার পর তারপরে তারপরে ফোন আসছে, ওর আব্বাকে ফোন করে, হ্যাঁ এই অমুক জায়গাতে আছে। দিয়ে তারপরে থানাতে রিপোর্ট জমা দিইনি, তার আগেই তারপরে পরেই গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। দিয়ে ফোন করলে কি ভাগলপুর স্টেশনে আছে, জিআরপির কাছে আছে। দিয়ে সঙ্গে সঙ্গে রাত্রি বেরিয়ে গেলাম, মোটামুটি সাড়ে এগারোটা রাত তখন। জিআরপির ওখানে যেয়ে দেখছি জিআরপির ঘরে ঘুমিয়ে আছে ও। তারপর সিয়াটার মেয়াটার দেওয়ার পর তারপরে ঠান্ডা ঠান্ডা দিন তো, দিয়ে ফের ফের শুতে আলো, ও কিছু বললে না। দিয়ে ওখানেই বসে থাকলাম। সকাল আটটা থেকে ওকে নিয়ে বাড়ে এদিক ওদিক সব জায়গা টেস্ট টেস্ট করলে, রিপোর্ট করলে, রিপোর্ট করার পর ফের ওই ওর ম্যাডাম আছে, ম্যাডামে সই করলে, ম্যাডামে সই করার পর তো মোটামুটি তিনটে নাগাদ ছেড়ে হে।
জিআরপিরা সহযোগিতা করেছে খুব।
হ্যাঁ, জিএপিরা ওরাই সব সহযোগিতা করেছে, ওরাই সব করে হে, আমরা কিচ্ছু করতে না। খালি একটা কি ওর সঙ্গে সঙ্গে বেড়াতে হয়েছে, ওটিকেও ওটি কষ্ট, তাছাড়া কিছু হয়নি।
কোনো নেশাদ্রব্য কি খাওয়িয়েছিল?
হ্যাঁ, ওকে বিস্কুট খাওয়া যাওয়া, তার আগে ওকে ঘড়ি দিয়ে হলো একটা, ঘড়ি দেওয়ার পর ওই ঘড়ি ওকে কিনতে দিলো টাকা একশো টাকা, পঞ্চাশ টাকা ঘড়ি আর পঞ্চাশ টাকা খেতে দিয়ে হলো। লিয়া ও যাবো না করেছিল, তো ওকে জোর করে ডেকে কি এখানে আয়, দিয়ে ছাড়বো তোকে। দিয়ে ফের একটা বিস্কুট খিলে দিয়ে দিয়ে তারপরে মাথায় কাজ করে না, তারপরে তো ওকে টেনে উঠিয়ে দিয়েছে। কিন্তু ওরা টেনে উঠেছে কিনা ও বলতে পারছে না কি টেনে উঠলো কি না উঠলো। তো হয়তো অন্য বাগিতে চেপেছে ওরা, আর ওই বাগিতে চাপেনি।
তারপর ওকে ওই হয়তো কোনো কোনো দূরে যে হয়তো জিআরপিরা দেখেছে কি আলগা একটিতে কোনঠে যাবে, দিয়ে ওই ভাগলপুর ওই ফা- মালদাওয়ালা ওই জিআরপিরা বারো অবধি গেলে তো ওরা আপনার কী করেছে, ওই ভাগলপুরওয়ালা জিআরপি রাখে দিয়ে দিয়েছে কি তোমরা ওখানে নিয়ে চলে যাও, ওখানে থেকে তখন জ্ঞান ঘুরবে তখন ফোন নাম্বার বলবে ও। দিয়ে ওরা আমার ভাইপো ভাতিজা।
কি নাম কে ওইটা তোমার?